আসসালামু আলাইকুম। এটি শুধু বাঁশ নয়, এটি একটি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বেঁচে থাকতে সাহায্য করে এবং একমাত্র বাঁশের পারে নির্ভর করেই থাকা সম্ভব। আপনারা বলতে পারেন যে একটি বাঁশের পারে নির্ভর করে কিভাবে মানুষ বেঁচে থাকতে পারে। শুধু বেঁচে থাকতেই পারে না, একটি মানুষের যা যা প্রয়োজন সব কিছু চাহিদা এই বাঁশ থেকে মেটানো সম্ভব বা মেটাতে পারে। এই বাঁশের ফুল থেকে চাল হয়, সেই চালের ভাত রান্না করে খাওয়া যায়। এই বাঁশের কোয়া তরকারি হয় এবং এই বাঁশ জ্বালানি হয়। এই বাঁশ জন্মের সময় নাড়ি কাটতে লাগে। এই বাঁশ মৃত্যুর সময় আপনার কবরের আতাইল হয়। এই বাঁশ দিয়ে পোশাক আশাক, ঘর বাড়ি, আসবাবপত্র, থালা বাসন, আপনার যা যা প্রয়োজন সমস্ত কিছুই তৈরি করা সম্ভব বা চাহিদা মিটাইয়ে থাকেন। এই বাঁশের এত গুণ বা কার্যকারিতা ক্ষমতা আছে যেটি কিনা হয়তো এই পৃথিবীর কেউ বলে শেষ করতে পারবে না। তবে হ্যাঁ, আপনি যদি প্রশ্ন করেন এই বাঁশ দিয়ে কি করা সম্ভব না, সেটি হয়তো এই পৃথিবীর দুই একজন মানুষ বলতে পারে। এই বাঁশ এমনই একটা জিনিস, একটি বাঁশের পারে নির্ভর করে এই পৃথিবীর বুকে বেঁচে থাকা সম্ভব। ভেবে দেখেছেন একটিবার স্রষ্টার নিয়ামত কত বড়? স্রষ্টা এই পৃথিবীতে এত কিছু তৈরি করেছেন এই মানুষের জন্য, আমরা কিনা সেই স্রষ্টাকে ঠিক রকমভাবে স্মরণও করতে চাই না। সামান্য একটি বাঁশ যেটাকে আমরা অবহেলা করি এবং এখন প্রায় বাঁশ বিলুপ্তর পথেই চলে গেছে। এই বাঁশ দিয়ে এমন কোনো জিনিস নাই যে যেটা তৈরি করা যায় না বা সম্ভব না। তাই আসুন আমরা বাঁশকে রক্ষা করি এবং সুন্দরভাবে জীবনযাপন করি। এই বাঁশতলায় আসলে এত ঠান্ডা এবং না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা যদি এই ঝাড়টি চোখে দেখতে চান তাহলে আসতে পারেন। ঠিকানাটি ঝিনাইদহ জেলা সদর উপজেলা, দড়িগোবিন্দপুর গ্রাম। এটা ঝিনাইদহ সদর হসপিটালের সামনের থেকে টিকারি রোড চলে আসবেন। এসে দড়িগোবিন্দপুর বাজার, বাজারের শেষ প্রান্তে মৌরির বাড়ি নাম স্থান। ওখানে নবগঙ্গা নদীর একটি শাখা খাল আছে, সেই খাল পাড়ে অবস্থিত। হয়তো অনেকেই বাঁশ চেনেন, কিন্তু বাঁশের যে এত গুণ, এত ক্ষমতা আছে, এত কার্যকারিতা, মানুষ বাঁশ ছাড়া এক সেকেন্ডও চলতে পারে না। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।